আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। গত কয়েকদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমি এক পর্যায়ে সেনাবাহিনীদের বিরুদ্ধে অভিযোগ করেছি ল্যাপটপ চুরির। এখানে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এটা সংসদ ভবন থেকে লুট হয়েছে এই ল্যাপটপটা। তো লুট হওয়ার পর একজন সেনাবাহিনীর সদস্য দেখেছিলেন, তো এখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে বলে তিনি এই ল্যাপটপটা তিনি নিয়ে নিছেন। এটা উদ্ধার করে তিনি জমা দেওয়া দিবেন। জমা দেওয়ার আগেই কেউ একজন ভিডিও করেছে, আর সেটা দেখে অনেকেই ভুল বুঝেছে বাংলাদেশ সেনাবাহিনীকে। আমিও সেই ভিডিও দেখেই ভুল বুঝেছি। তো আমি যখন তথ্য যাচাই করে জানতে পেরেছি যে এটা সেনাবাহিনী আসলে চুরি করেনি, এটা চুরি হওয়া ল্যাপটপ উদ্ধার করে এটা জমা দেওয়া হয়েছিল। তো সেজন্য আমি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যকে ধন্যবাদ জানাই। আর আমাদের এই মিস্টেক হওয়াতে সেনাবাহিনীর ইমেজ নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সেনাবাহিনীদেরকে যে অভিযুক্ত অভিযোগ করেছি সেটা আমি প্রত্যাহার করে নিলাম। আমার যে বক্তব্যে আমি বলেছিলাম যে সেনাবাহিনী ল্যাপটপ চুরি করেছে, আসলে আমি এই জন্য আমি আমার বক্তব্যটা তুলে নিলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড বাংলাদেশ সেনাবাহিনীর বহির্বিশ্বে বাংলাদেশকে যে সম্মানিত করেছে, জাতিসংঘ ইউএন মিশনের সবচেয়ে সফল সেনাবাহিনী বাংলাদেশি আর্মি, এবং সারা পৃথিবীতে বাংলাদেশ সেনাবাহিনীর সফলতার কথা সবাই জানে। সিয়েরা লিওনে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানে তাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা করেছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর অবদান এই জাতি কখনো ভুলবে না। আমি নিজেও তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তো সেনাবাহিনীর সদস্যদেরকে বলবো, আপনারা আমার বক্তব্য বা আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আমি আসলে এটা বুঝে বলিনি, আমি ভুল বুঝেছিলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।